Hello friend, good evening, welcome back to my channel. এখন প্রায় নটার মতো বাজে, গুড ইভিনিং বললাম। তো হচ্ছে দেখো আমরা একটা অ্যানিভার্সারি পার্টিতে চলে এসেছি, হঠাৎ করে নিমন্ত্রণ এসছে। তো এটা আমার হচ্ছে বোনের বন্ধু, স্কুল ফ্রেন্ড। তো আমরা এখন আমাদের এখন মানে ফ্যামিলির মতো হয়ে গেছে। তো হঠাৎ করে নিমন্ত্রণ এসছে, আর ওরা বিয়েটা মানে সেইভাবে সেলি মানে বিয়েটা সেইভাবে হয়নি, ওই জন্য অ্যানিভার্সারিটা একটু ছোটোখাটো করে ঘরোয়াভাবে একটু সেলিব্রেট করছে। তো ওই জন্য আমাদের নিমন্ত্রণ করেছিল, আমরা চলে এসেছি। এখন কেক টেক কাটা হচ্ছে, বুঝতেই পারছো। তো যাই হোক, মানে আমরা যখন আহমেদাবাদ থাকি তখন তো এরকম কোনো ইনভিটেশান সেরকম হয় না। এখানে এসে যাই হোক অনেকগুলো ইনভিটেশান পেয়ে গেলাম, বেশ ভালোই লাগছিলো। তারপরে দেখো আংটি পরিয়ে দিচ্ছে ওর বউকে। তো যাই হোক একটু ভিডিও ক্যাপচার করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমরা সবাই বললাম যে এই যে ফুলটা দিয়ে দে, দিয়ে তারপরে আমরা একটু ফটো তুলে নিই, একটু ভিডিও করে নিই, বেশ ভালো লাগবে, একটা মানে কি বলবো একটা স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক অ্যানিভার্সারি এটা শেষ করে দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো বেশি সাজুগুজু করিনি, একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে বিয়ে বাড়ি থেকে আসার সময়, সব কসমেটিক্সের জিনিস ট্রেনে ফেলে চলে এসেছি। তো বুঝতে পারছো কত দুঃখের জিনিস, তো ওই জন্য সাজুগুজু করিনি। তো যাই হোক দেখো আমরা খেতে বসে গেছি, আমরা আমার বোনের বোন, বোনের বন্ধুরা সবাই বসে গেছে। এদিকে আমার বরও বসে আছে, বরকে আর দেখালাম না। তো যাই হোক এই যে দেখো সবাই ফটো তুলতে ব্যস্ত। আর সবাই মানে তোমরা ভাবছো আমাদের খাওয়া দাওয়া গেছে, খাওয়া দাওয়া একদমই হয়নি, আমরা বসে পড়েছিলাম। তারপরে প্লে টেবিলটা পরিষ্কার করলো, ঘরোয়াভাবে, লোকজন বেশি না। তো যাই হোক এই যে দেখো প্লেট পড়ে গেছে, তারপরে গ্লাস দিয়ে গেল, গ্লাসের মধ্যে জল দিয়ে নিচ্ছে। আমি দেখো আমার বর জল দিচ্ছে। তো জল দেওয়া হয়ে গেলে কি দিয়ে যায় তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখো। খাবার দাবার ঘরোয়াভাবে রান্নাবান্না হয়েছে, বেশি হাইফাই রান্না না, কারণ ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হয়েছে, ওই জন্য ঘরোয়াভাবেই সব রান্নাবান্না হয়েছে। তো যাই হোক দেখো এই যে ফ্রায়েড রাইস দিয়ে গেল, ফ্রায়েড রাইস রান্নাগুলো সত্যি ভালো হয়েছে। আর গ্রামের দিকে বুঝতেই পারছো একটু গ্রাম গ্রাম্য রান্না, কাঠে মানে কাঠের উনুনে রান্না হয়নি, তো যাই হোক বেশ গ্রাম্য পদ্ধতিতে রান্না, তো ভালোই লেগেছে রান্নাবান্নাগুলো। এরকম রান্না অনেক দিন খাওয়া হয় না, তো খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। তারপরে দেখো দিয়ে গেল হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে ভেজ ডাল। তো ভেজ ডালটা বেশ মাখো মাখো গাঢ়, খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখো একটু চিড়ে ভাজা মানে চিপস মতো দিয়ে গেছে, তো এটা দিয়ে বেশ সুন্দরই লাগছে, একটু লেবু চেপে খেলাম, খুব সুন্দর। এই যে দেখো আমার বোন বসে গেছে, বোনের বন্ধু, বোনের বান্ধবী সবাই আছে। তারপরে দেখো এরপরে দিয়ে যাবে চিকেন, মানে আমার বোনের পায়ে দেখো তো পড়ে গেছে, বেশ মাখা মাখা খুব সুন্দর হয়েছে। চিকেনের পিসগুলোও খুব বড় বড়। তো যাই হোক বেশি নেইনি, দুই তিন পিস দিয়েছিলো, সেটাই দিয়েই খেয়েছি, কারণ বেশি খাওয়া ভালো না। তো এই দু পিস তিন দু পিস দিয়েছে, দু পিস চার পিসের সমান। তো যাই হোক দেখো এই যে দেখো বড় বড় পিস, একটা সলিড পিস পড়েছিল, আমার বরকে দিয়ে দিলাম, কারণ আমার বর সলিড পিস মানে বোনলেস চিকেন খেতে বেশি ভালোবাসে। ওর হচ্ছে হাড় হাড্ডিওয়ালা পিস একদমই ভালো লাগে না, আমরা আবার উল্টো। তো যাই হোক, কার কার বোনলেস চিকেন খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইদিকে দেখো স্যালাড দিয়ে গেল। তো যাই হোক, বললাম একটু পেঁয়াজ দিতে। তো যাই হোক, এখন দেখো খেয়ে নিচ্ছি। এদিকে আর আমার বন্ধুরা, মানে আমার বন্ধুরা, আমার বোনের বন্ধুরা আর বোনের সঙ্গে পাখামো করছে। এই দেখে দেখো আমার বর খাচ্ছে, এই যে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার বড় খেয়ে দিয়ে নিল। তারপরে দেখো চাটনি দিয়ে গেল, টমেটোর চাটনি, আর তারপরে পাঁপড়। তো পাঁপড়টা চাটনিটা খুবই সুন্দর লেগেছিলো। তো ওটা খাওয়ার পরে দিয়ে গেল রসগোল্লা। তো রসগোল্লাটা আমি খাইনি, আমার বরকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, রসগোল্লাটাও ভালো ছিল। তারপরে এই যে হজমোলা দেখতেই পাচ্ছ, হজমোলাটা আমার বরকেই দিয়ে দিলাম, বরকে বললাম নিয়ে নিতে। তারপরে আমি তারপরেও দেখো চাটনি পাঁপড় এখনও খেয়ে যাচ্ছি, বুঝতেই পারছো। তো এত তাড়াতাড়ি দিয়ে গেছিলো, তো ওই জন্য পরে আস্তে আস্তে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার এখানে রাসমেলা হচ্ছিলো, তো রাসমেলা ঘুরতে গেলাম। এই যে দেখো রাসমেলায় কত দোকান বসেছে, অল্প করে ক্যাপচার করেছি, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে দশটা বেজে গেছিলো, আবার বাড়ি যেতে হবে। তো ওই জন্যে তাড়াহুড়ো করে একটু বললাম অনেক দিন আসি না রাসমেলা দেখতে, এবার এসছি, তো চলো একটু দেখে আসি। তো ওই জন্য দেখো এখানে কাঠের জিনিস বিক্রি হচ্ছে, দেখো ছোটো ছোটো চাকি বেলাং, মানে রুটি করার জিনিসগুলো, যে সবাই যাচ্ছে দেখতেই পাচ্ছে। এই যে দেখো কত সুন্দর, অনেক দিন আসা হয় না, খুব মিস করতাম। তো এবার এই সময় বাড়ি এসছি, তো ওই জন্য বললাম চলো একটু রাসমেলা দেখে আসি। তো যাই হোক, অল্প একটুখানি, মানে বেশিক্ষণ এই হয়, তারপরে রাত হয়ে গেছিলো, বাড়ি যাচ্ছিলাম, ঠান্ডাও পড়েছে। তো যাই হোক, এখানে দেখো মেহেন্দি, তো এই যে দেখো, এই যে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার আস্তে আস্তে মন মানে যেখানে ঠাকুর মানে ঠাকুর আছে সেখানে গেলাম। এই যে দেখো এখানে বিভিন্ন রকম মাটির মাটির দিয়ে ঠাকুর করে, করে তারপরে এগুলো দেখো অনেক লোক, প্রচুর লোক, পাশে তো অনুষ্ঠানও প্রোগ্রামও হচ্ছে। তো যাই হোক, আমরা প্রোগ্রাম টোগ্রাম দেখিনি, না দেখেই আমরা চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, এখান থেকে অনেকটাই দূরে আমাদের বাড়ি। তো ওই জন্যে হচ্ছে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছিলাম। তো যাই হোক, চলো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিও, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর পুরনোদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে।